দেখেন এটাও বেডি উট, ঠিক আছে। দেখেন কিভাবে দাঁড়ায় আসে, দেখেন দেখেন কিভাবে দাঁড়ায় আসতেছে আমার দেখ আমার দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আজকে আসলাম আমার কপিলের মানে মাল নামানোর জন্য একটি উটের মানে জায়গা, যেখানে উট পালিত হয়। তো দেখুন উটগুলা কত বড়, দেখেন অনেক বড় বড় উটগুলা দেখুন। তো এই উটগুলা অনেক দুধ দেয়। এন দেখি আপনার বিভিন্ন ধরনের উট আছে, এই বিভিন্ন মানে সুদানি উট, তারপর মিশরি উট, বিভিন্ন ধরনের উট আছে এই দেশের মধ্যে, এই এই জায়গাটার মধ্যে। দেখেন উটগুলো দেখেন কত বড়, আর এই উটগুলো অনেক দুধ দেয়। তো আজকে ইনশাল্লাহ আসছি, মাল নামাবো আর দুধ নেব, ঠিক আছে। দেখেন কত বড় উটগুলা। ও সামনে একটা দেখেন কি উঁচা, দেখেন সামনের উটটা আর অনেক বড় উঁচা, দেখেন কত বড় উট। উটগুলো অনেক বড় বড় উট, আর এগুলো সবগুলোই দুধ দেয়। আর এই উটটা দেখেন কত বড়, দেখেন গলাটা কত বড়, দেখেন দেখেন সৌদি আরবের উট অনেক বড় বড় উট দেখেন। আর সামনে দেখতেছেন এগুলো হলো উটের ঘাস, আর উটগুলো দেখেন কত বড়। এগুলো সবগুলো হলো উটের ঘাস, ঠিক আছে। দেখেন উটের ঘাসগুলো কিরকম দেখুন। আর সামনে উটগুলো দেখেন কিভাবে ডাকতেছে দেখেন। আর উটগুলোর ঘাসগুলো দেখেন কি সুন্দর, মানে এই ঘাসগুলো উটে খায়। আর এগুলো দেখেন, এগুলো হলো বাচ্চা উট, ঠিক আছে। দেখেন কিভাবে দাঁড়া আসছে আমার মানে ইয়া দেওয়ার জন্য। দেখেন এগুলো হলো সব বাচ্চা উট, এগুলো মানে শুধু বাচ্চা মানে বিডি উটও আছে, বেড়া উটও আছে, ঠিক আছে। দেখেন এগুলো সবগুলো হলো বাচ্চা, দেখেন। আর এর সবচেয়ে বড়, এটি হলো সবচেয়ে বড় উটটা, ঠিক আছে। এটি হলো সবচেয়ে বড় উট, এখানের সবচেয়ে লম্বা উট, এটি হলো বেডি উট, ঠিক আছে। দেখেন উটগুলো কত বড়, দেখেন এই উটটা অনেক সুন্দর, দেখেন এটাও বেডি উট, ঠিক আছে। দেখেন কিভাবে দাঁড়ায় আসে, দেখেন দেখেন কিভাবে দাঁড়ায় আসতেছে আমার দেখ আমার দেখে দেখেন। তো এই উটগুলা মানে সৌদি আরব আসে, বাংলাদেশে উট দেখা যায় না, ঠিক আছে। সৌদি আরব আসে মানে এই উটগুলো দেখা যায়, দেখেন। আর এই উটগুলো অনেক দুধ দেয়। তো আমি অনেক এক দুই লিটারের মতো দুধ নিচ্ছি, আপনাদেরকে এখন দেখাবো। দেখেন উটের ডাকগুলো দেখেন কত সুন্দর। দেখুন আমার কোম্পানির গাড়ি এখন মাল নামায় শেষ করে লেছি। দেখেন আমার কোম্পানির গাড়ি এটা, ঠিক আছে। এখন বাসা চলে যাবো। তো কোম্পানির গাড়ির মধ্যে অনেকগুলো দুধ রাখছি, আপনাদেরকে দেখাবো। নিচে দেখতেছেন এগুলো হলো উটের দুধ। আমার দুই লিটারের মতো মানে দুধ দিয়ে দিছে খাওয়ার জন্য।
اه اللي انت عايزه تجيبه جيبيه، انت معاك الفلوس وانت
এর এক লিটার, আমার এক লিটার, ড্রাইভার এক লিটার, আমার এক লিটার, ঠিক আছে।
فاهم.
দেখুন দুধগুলো দেখুন, একটার মধ্যে এক লিটার করে।
هو الجماعة بس هي يعتبر.
আর এই জায়গাটা পুরোটাই হলো একটা মরুভূমি, ঠিক আছে? সবগুলো মরুভূমি, উটের বেশিরভাগই উট রাখে মরুভূমির মধ্যে। দেখেন এগুলো হলো উটের ঘর, এগুলো সবগুলো উটের ঘর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো দেখুন এখন আমরা চলে যাইতেছি, মানে কপিলের মাল নামায় চলে যাইতেছি। আর দেখুন সাথে মানে দুধ দিয়ে দিছে, ঠিক আছে? এগুলো আজকে মানে গরম করে খাবো। আর আমরা এখন বাসা চলে যাচ্ছি কপিলের মাল নামায়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আমি থাকি সৌদি আরব তাবুক, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।